একটার উপরে একটা বেশি রাখা যাবে না। রাখ, রাখ। জোরে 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 হাত তালে, জোরে হাত তালে। ওই যে মহিলা বাচ্চা নিয়ে ফিরে খাচ্ছে। সবাই হাত তালে, হাত জোরে। ও! আমাদের এই ভাই হয়েছে বিজয়ী এবং ওই ভাই হয়েছে আমাদের রানার্স আপ। প্রথমে আমরা রানার্স আপকে পুরস্কার তুলে দেবো, রানার্স আপ প্রথমেই। এবার আমাদের বিজয়ী টোকেন তোলার পালা। হয়ে যাক,
আবুসা আবুসা
সে কিন্তু পেয়ে যাচ্ছে 5 লিটার সয়াবিন তেলের বোতল। সবাই জোরে হাত তালে, জোরে হাত তালে, জোরে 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 জোরে।
শাহিন ভাই, শাহিন ভাই,
দেখা যাবে, হাত তালে হোক, হাত তালে হোক।
কালা নিয়ে আসে না, হ্যাঁ সবুজ আনা লাগতো, হলুদ খেলা নিয়ে লাগে।
খেলো খেলো।
দেখা যাক, দেখা যাক, প্রায় কিন্তু মিলে গেছে, প্রায় কিন্তু মিলে গেছে। ও, এই সাইড উইনার, এই সাইড আমাদের উইনার হয়েছে। আমরা দুজনকে নিয়ে যাবো পুরস্কারের মঞ্চে। চলে আসুন দুজন। সবাই হাত তালি হয়ে যাক। রানার্স আপ, প্রথমে রানার্স আপের পুরস্কার, এবার বিজয়ী টোকেন তোলার পালা। দেখা যাক, দেখা যাক ভাই কি তোলে। পিছিয়ে যান, পিছিয়ে যান। সে পাচ্ছে একটি গ্লাস সেট, 1 লিটার সয়াবিন তেলের বোতল এবং এক প্যাকেট নুডলস। সবাই হাত তালি জোরে। এক প্যাকেট নুডলস, সবাই জোরে হাতে দেওয়ার জন্য। Most welcome, most.